কলেজ পড়ুয়াদের ক্রীড়া প্রতিভা বিকাশে বড় উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের সহযোগিতায় উত্তর কলকাতার স্কটিশ চার্চ কলেজ গ্রাউন্ডে শুরু হলো তিন দিনের আন্তঃ কলেজ জেলা sports and game championship two thousand twenty five twenty six.
College পড়ুয়াদের ক্রীড়া প্রতিভার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে উত্তর কলকাতার স্কটিশ চার্চ কলেজের গ্রাউন্ডে শুরু হলো তিন দিনের উত্তর কলকাতা আন্তঃ কলেজ জেলা স্পোর্টস অ্যান্ড গেমস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশ। শিক্ষা অধিদপ্তর ও পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের উদ্যোগে এবং স্কটিশ চার্চ কলেজের আয়োজনে এই প্রতিযোগিতার সূচনা হয়। প্রতিযোগিতার উদ্বোধন করেন বিশিষ্ট ফুটবলার বিদেশ বসু। উপস্থিত ছিলেন যৌথ জনশিক্ষা পরিচালক ডক্টর আশিস ঘোষ, কলেজের অধ্যক্ষা ডক্টর মধু মঞ্জুরি মণ্ডল, উপাধ্যক্ষ ডক্টর সুপ্রতিম দাস, কনভেনার উপেন্দ্রনাথ নন্দী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এবছর উত্তর কলকাতা জেলার পঁচিশটি কলেজে ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। উদ্বোধনীর দিনে দৌড়, লং জাম্প, হাই জাম্প এবং শটপাটের মতো একাধিক অ্যাথলেটিক্স ইভেন্ট অনুষ্ঠিত হয়। সতেরো ও আঠেরোই জানুয়ারি একই মাঠে ফুটবল ও খোখো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
এখানে পার্টিসিপেট আছেন ছাত্রছাত্রীরা, তারা কিন্তু এই কলেজে এসে প্র্যাকটিস করছেন না। আমার মনে হয় তারা স্কুল থেকেই তাদের এই যেটা ইচ্ছা, যে স্পোর্টসে ইচ্ছা, সেই স্পোর্টসটাকে অনুসরণ করে আজকে এই জায়গায় এসছেন। এবং একটা কথা বলবো আমাদের, আমার ছোট ছোট ভাই বোনদের, যে তোমরা কিন্তু মনে রেখো, ফার্স্ট সেকেন্ড থার্ড মানে হচ্ছে তোমাদের মধ্যে ট্যালেন্টটাকে চিহ্নিত করা, তোমাদের প্রতিভাটাকে চিহ্নিত করা। সেটা যদি তুমি অনুশীলন না করো তাহলে কিন্তু কোনো লাভ হবে না। যে কোনো স্পোর্টসকে ভালোবাসতে হয়, ভালোবাসলেই দেখবে যে তোমার ভেতর থেকে সেই যে ইচ্ছা, সেই ইচ্ছাটা আসলে পারে তুমি একটা জায়গায় পৌঁছতে পারবে।
যাদের জন্য এই স্পোর্টস মিটের আয়োজন, সেই সব পার্টিসিপেন্টদের আর আমার কলেজের স্টুডেন্টস, এনএসএস ভলেন্টিয়ার্স যারা পরিচালনায় সাহায্য করছে এবং সমস্ত নন টিচিং স্টাফ যাদের ছাড়া এই মিট পরিচালনা করা অসম্ভব, সকলকে আজকের এই প্রভাতে স্কটিশ চার্চ কলেজ পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাই, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
আয়োজকদের মতে এই আন্তঃ কলেজ জেলা ক্রীড়া প্রতিযোগিতা উত্তর কলকাতার কলেজ স্তরে ক্রীড়া সংস্কৃতিকে আরও মজবুত করবে এবং ভবিষ্যতে জাতীয় স্তরের খেলোয়াড় তুলে ধরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। দেবযানী সরকারের রিপোর্ট, কেটিভি বাংলা।